Hello friends, Purnar Pithibi নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে সরস্বতী পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এর আগে ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ চারিদিকে এত মাইক বাজছিল যে আমি ভিডিও এডিট করার সময় পাচ্ছিলাম না। তো আজকেই আমি তোমাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে একটু মাইকটা বাজা কম হয়েছে। আর এখন বাজে রাত 9টা। আমি মনামির জন্য শাড়ি রেডি করছি। ভাবিনি ওকে এবছর শাড়ি পরাবো, তারপরে মনে হলো সবাই যখন শাড়ি পরবে আমার মেয়েটা পরবে না, আমার খুব খারাপ লাগবে। কারণ এখন তো মনামি বোঝে না যে কিভাবে শাড়ি পরতে হয় বা শাড়ি পরতে হবে, এটাও বোঝে না। তো ওর বায়না না, ওর মায়ের বায়না। তো যেমন ভাবনা তেমন কাজ। বাজার থেকে শাড়ি কিনে না আনলেও আমি মনামির জন্য বাড়িতেই শাড়ি বানিয়ে দিয়েছি। আর শাড়িটা দেখো কি সুন্দর হয়েছে, তাই না? আমি দুটো ব্লাউজ পিসকে জয়েন করেছি, করে ওর জন্য শাড়ি বানিয়েছি। তো রাতে শাড়ি বানানো পর্যন্তই ভিডিওটা বানিয়েছিলাম, আর বাকি ভিডিও আজ সকাল থেকে বানাচ্ছি, মানে সরস্বতী পুজোর সকাল থেকে। সকালবেলায় উঠেই আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে বাড়িতে যখন পুজো তখন তো আলপনা দিতেই হবে, আর আলপনা দিতে বসে পড়েছি। আর দেখো কেমন আলপনা দিয়েছি, তাড়াহুড়োর মধ্যে ঠাকুরমশাই চলে আসবে সেই জন্য তাড়াহুড়ো করে আলপনা দিয়ে নিয়েছি। আর এবার বসে পড়েছি ফল কাটতে। আর মনামি এখন ঘুমাচ্ছে, আর ওর পাপাও বাড়িতে নেই, আর ওর ঠাম্মি আছে বাইরে। তো আমি আগে পুজোর জোগাড়টা করে নিই, তারপরে রান্নার জোগাড় হবে। সরস্বতী পুজো মানে আমি শুধু ভাবি কখন দিনটা পার হয়ে যাবে, কারণ আগে সরস্বতী পুজোর সময় আমি কত কী না করতাম, মানে নিজেকে নিয়ে এত সাজতে ভালোবাসতাম, এত শাড়ি পরার উৎসাহ থাকতো, এখন কোনোটাই নেই। কাজের চাপে শাড়ি পরার স্বাদ আমার মিটে গিয়েছে, কিন্তু নিজের স্বাদ মিটলেও এবার মনামি বড় হচ্ছে, তো ওকে তো শাড়ি পরাতেই হবে। তো সেই জন্য আমার ইচ্ছাগুলো ওকে দিয়ে পূরণ করব, তাই বলে চাপিয়ে দেওয়া নয়। তো মনামি সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে, ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দিচ্ছি, তারপরে বাকি কাজ সামলানো যাবে। পুজোর সব কিছু রেডি করে দিয়েছি, আর এখন মনামিকে খাইয়ে জল খাইয়ে দেবো, তাহলে ও মোটামুটি খিদের জন্য আমাকে আর জ্বালাতন করবে না। আর ও এমনিও জ্বালাতন করে না, ও পাশে পাশে ঘুরে বেড়াবে, কোনো প্রবলেম নেই। আর আজকে তো আমাদের সেদ্ধ রান্না, মানে গোটা সেদ্ধ, সবাই জানো। তো এই দেখো সবজি কাটতে বসে পড়েছি, বাঁধাকপি কেটে নিয়েছি, শাক কেটে নিয়েছি, আর এখন কাটছি আলু। আর কি কি রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, পুরো ভিডিওটা সঙ্গে থাকো। আর পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবে না যে মনামি আজ শাড়ি পরে কি করে বেরিয়েছে সারা বাড়ি।
আমি সবজি কাটছি আর ভাবছি যে আমার বিয়ের আগে আমি সরস্বতী পুজোর আগের রাত থেকে জেগে থাকতাম, কারণ মেহেন্দি পরতে হবে, সাজতে হবে, পুজোয় অঞ্জলি দিতে হবে, সেই উৎসাহটা যেন অন্যরকমই। আর সেই আগের উৎসাহ কিন্তু আজ আর নেই। এবার মনামির জন্য হবে হয়তো।
হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে ব্রাহ্মণ চলে এসেছে আর মনামি আমার কোলেই বসে আছে। এবার আমরা পুষ্পাঞ্জলি দেবো আর মনামি আমাদের সাথে পুষ্পাঞ্জলি দিচ্ছে।
সচন্দন পুষ্পাঞ্জলি ওই সরস্বতী নমঃ।
দেখো, দেখতে পেলে মনামির অঞ্জলি দেওয়া? ও কিছু কিছু মন্ত্র জানে, কিন্তু ঠাকুরমশাই অনেক স্পিডে বলছিল, সেই জন্য মনামি তাড়াতাড়ি বলতে পারছিল না। তো এবার ঠাকুরমশাই শাঁখ বাজাবে, তার সঙ্গে মনামিও দেখো। তো মনামিও কোনো কিছুতে কম যায় না। তো এবার মনামি দেখো প্রণাম করছে। আর পুজো কমপ্লিট করে এবার যাব এই যে তিথিরানীকে শাড়ি পরাতে। আর আমাদের ঝিলিক রানীও রেডি হয়ে চলে এসেছে। তো এবারে বেশি কেউ আসেনি শাড়ি পরতে, কারণ সবাই জানে যে মনামি ছোট, ও শাড়ি পরাতে দেবে না, কান্নাকাটি করবে, সেই জন্য কেউ আর আমাকে বিরক্ত করতে চায়নি। কিন্তু তিথি একেবারেই শাড়ি পরতে পারে না, সেই জন্য আমার কাছে এসেছিলো শাড়ি পরতে। তো ওকে শাড়ি পরিয়ে দিচ্ছি। আর তার মধ্যে আর একজনও এসেছে, তো আমি তাকে দেখাচ্ছি। তার শাড়ি পরানোটা কমপ্লিট করে নিয়েই তাকে দেখাবো। এদেরকে শাড়ি পরাতে আমার এত ভালো লাগে কি বলবো। আমার মনে হয় যে আমার নিজের কাজটা যেন প্র্যাকটিস হয়ে যাচ্ছে, কারণ আমি তো আগে শাড়ি পরতে ভীষণ ভালোবাসতাম। তো এদের সবাইকে শাড়ি পরানোর পরে আমার মশলা বাটার ছিল, তো মিক্সিতে মশলাটা বেটে নিচ্ছি। আর এরপরে মনামিকে শাড়ি পরাবো, তো ওর পাপা আসুক তারপরে। তো ওর পাপা দেখো চলেও এসেছে, আর মনামি ওর পাপাকে রাস্তায় দেখতে পেয়েছে, তো সেখান থেকে পাপার কোলে চেপে এসেছে। আর এসেই বাবার কাছে বায়না। তো শাড়ি তো মা একা মনামিকে পরাবে না, পাপা আর মা দুজন মিলে মনামিকে শাড়ি পরাবে। তো প্রথমে সায়াটা ওর পাপাই পরিয়ে দিয়েছে, মানে মনামিকে একটা স্কার্ট পরানো হয়েছে, এবার তার উপরে শাড়িটা ওর মা পরাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর মনামি শাড়ি পরার সময় একটুও দুষ্টুমি করেনি, ভীষণ আনন্দের সঙ্গে শাড়ি পরছে। যেমনভাবে ঘুরতে বলছি তেমনভাবেই ঘুরছে, যা বলছি ও তাই করছে। দেখতে পাচ্ছ ঘাড় নাড়া স্টাইল। তো মনামিকে শাড়ি পরাতে কিন্তু আমার ভীষণ ভালো লাগছিল। আমি ভাবিনি মনামি এত সহজে শাড়ি পরে ফেলবে। তো শাড়িটা মনামির একটু ছোট হয়েছে, তাই আমি ভাবলাম যে আঁচলটা তাহলে বাঁ দিক দিয়ে না পরিয়ে সামনের দিক দিয়ে করে দিই, তাহলে দেখতে আরও মিষ্টি লাগবে। আর মা শাড়ি পরিয়ে দিয়েছে আর পাপা সাজিয়ে দিচ্ছে। মনামির আদরের আর শেষ নেই। তো এটা ছিল মনামির ফাইনাল লুক। তো কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টে জানিও। আর সাজুগুজু করে দাদুর সাথে প্রসাদ খেতে বসে পড়েছে। আর দাদুর সাথে প্রসাদ খেয়ে হয়নি, তাই পাপার সাথেও বসে পড়েছে প্রসাদ খাওয়ার জন্য। আমাদের ছোট্ট সরস্বতী এখন বায়না ধরেছে পাপার সঙ্গে যে আমি ঘুরতে যাব, বাইরে চলো ঘুরতে। কিন্তু পাপা তো ফোনে ব্যস্ত, আর তার মধ্যেই চলে এসেছে মামা আর মণি।
তো মনামি মনি মামা করে ছুট দিয়েছে। আর এদিকে ওর দাদু বসে পড়েছে মাছ কাটার জন্য, যে মাছগুলো ওর পাপা নিয়ে এসেছে। তো দেখো কতগুলো মাছ বাবা ছাড়াচ্ছে আর মা কাটবে। আর এদিকে দেখো আমি কতগুলো রান্না সেরে ফেলেছি। এই রান্নাগুলো সব সরিয়ে রাখবো আর তারপরে মাছ করব। আর এই যে স্মৃতি আর কৃষ্ণা আমাদের মনামিকে সামলাচ্ছিল। তো আজকে মনামির একটাও ছবি ভালো করে তোলা হয়নি, সেই জন্য আমি ভাবলাম একটু রান্নার ফাঁকে মনামিকে সানগ্লাস পরিয়ে ছবি তুলি, কিন্তু ভালো ছবি আমি তুলতে পারিনি, কারণ আমিও যেই ছবি তুলতে চাই ও আমাকে খালি বলে এই বাড়ি যা। দেখতেই পাচ্ছ ওকে ওর মনির কাছে রেখে এসে এদিকে রান্না বসিয়েছি। একদিকে আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে আর বাকি মাছগুলো ভেজে রাখছি, সেগুলো সর্ষে দিয়ে হবে কালকের জন্য। আর মনামিকেও খেতে দিতে হবে, তো চলো আগে মনামিকে খেতে দিয়ে দিই। আর মনামি আজকে যেটা করেছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, কারণ সেই মোমেন্টে আমি মোবাইল কাছে রাখিনি আর ভিডিও করতে পারিনি। পাতাতে খাওয়ার জন্য কান্না করেছে আর এতটাই বায়না সেটা ধারণার বাইরে। তো এই দেখো শেষ পর্যন্ত ওই জিতেছে, আর ও দেখো পাতাতেই খাচ্ছে আর ওর মনি ওকে খাইয়ে দিচ্ছে। তো ওকে খেতে দিয়ে আবারও চলে এসেছি অনেকগুলো মাছ ভাজার জন্য। দেখো এতগুলো মাছ কি আর একসঙ্গে ভাজা হয়, সেই জন্য আবারও মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর এবারে খেয়ে নেব, তারপরে আবার রান্নায় বসবো। তো সবার খাওয়া হয়ে গিয়েছে, বাবা, স্মৃতি আর ভাই, বরমশাই সবার। আর মা আর আমি লাস্টে খাচ্ছি, আর স্মৃতি এখনও খেয়ে উঠতে পারছে না। তো দেখো খাওয়া দাওয়ার পরে এবার সর্ষে দিয়ে মাছটা করে নিচ্ছি। আর এরপরে আমাদের শীতলা ষষ্ঠী পাতবো, সেটা তোমাদেরকে দেখাবো। সন্ধেবেলা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে শীতলা ষষ্ঠী পাতার জন্য চলে এসেছি। আর এখন দিচ্ছি আলপনা। শীতলা ষষ্ঠীকে আজকে পেতে রাখা হয় আর পরের দিনে পুজো করা হয়, যেদিনে sijano মানে বাসি খাবার খাওয়া হয় সেই দিনে। তো প্রথমে আমি আলপনা দিয়ে নিয়েছি আর তারপরে এই যে ষষ্ঠীর সমস্ত কিছু জোগাড় করছি। আর আজকে এই শিলটাকেই পুজো করা হবে। তো কি কি লাগছে সেগুলো একবার বলে নিই। প্রথমে আমি শিলটাকে ধুয়ে রেখেছিলাম আর একটা গামছাতে হলুদ জল মাখিয়ে গামছাটা শুকিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি বাঁশপাতা আর আয়না, চিরুনি, সিঁদুর, তারপরে আতপ চাল বাটা, তেল, হলুদ, আর যেটা মেইন জিনিস সেটা হচ্ছে শামুক আর শ্যাওলা, দল শ্যাওলা, এইগুলো। তো আমি ষষ্ঠী পেতে চলে এসেছি সিজনার হাঁড়ি তোমাদেরকে দেখানোর জন্য। দেখো একটা বড় হাঁড়ি চাপানো হয়েছে আর এটাতেই আমাদের গোটা সেদ্ধ হবে। গোটা সেদ্ধ বলতে ঠাকুরের সমস্ত কিছু গোটাই হয়, সেটা আলাদা করে হয়। আর এখানে দেখো গোটা বেগুন সবার জন্য দেওয়া হচ্ছে। তো এর মধ্যে লাল আলু আছে, সিম আছে, বেগুন আছে, তারপরে 5 রকম ডাল আছে। তো এটা দিয়েই গোটা সেদ্ধ হয়। ভিডিওটা আজকে আমি আর বেশি বড় করছি না। দেখো চলে এসেছি মনামিকে নিয়ে। মনামি তোমাদের কিছু বলতে চাই, তো দেখে নাও।
টাটা বলো। একটা হাম্পু দিয়ে দাও তো ওদেরকে।
তো দেখা হচ্ছে আমার পরের ভিডিওতে। টাটা।